আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু চেইন দেখব টোয়েন্টি টু ক্যারেটের। আমাদের সাথে এই মুহূর্তে আছে ইসমাইল ভাইয়া। তো অনেক সুন্দর কালেকশন কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? আচ্ছা, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা দশ আনা।
দশ আনা আছে, এটা মাত্র দশ আনা। দেখেন অনেক সুন্দর। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটা পড়বে একাত্তর হাজার আটশো।
ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে
এটার ওয়েটটা পড়বে সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা না, অনেক সুন্দর।
পাঁচ আনা, হুম।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা। প্রাইস আসছে
এটা প্রাইসটা পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটা দশ আনা, দশ আনার একটু বেশি আছে।
দশ আনা না? আচ্ছা, খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে
এটা প্রাইসটা পড়বে হচ্ছে বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, পাঁচ আনা একটু বেশি।
এটা আছে পাঁচ আনার একটু বেশি আছে, পাঁচ আনার একটু বেশি।
প্রাইস কত পড়বে?
জি। এটা প্রাইসটা পড়বে হচ্ছে সাঁইত্রিশ হাজার আটশো।
সাঁইত্রিশ হাজার আটশো। ওকে, এরপর দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা। আচ্ছা, প্রাইস কেমন আসবে ভাইয়া?
জি। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে ছেচল্লিশ হাজার ছয়শো।
ওকে, দেখেন এরপরে আরেকটি কালেকশন আমরা দেখাচ্ছি। এটার ওয়েট হচ্ছে,
এটা একবারই বেশি আছে।
আচ্ছা, প্রাইস কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে এক লাখ আঠারো হাজার দুশো।
ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে এক ভরি।
এক ভরি না? প্রাইস কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে এক লাখ তেরো হাজার।
এক লক্ষ তেরো হাজার টাকা।
হুম।
আচ্ছা, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা খুব সুন্দর। এটার ওয়েটটা কত ভাইয়া?
এটার ওয়েটটা আছে তেরো আনার বেশি আছে।
তেরো আনার বেশি আছে,
হুম। এটা প্রাইসটা পড়বে হচ্ছে চুরানব্বই হাজার।
চুরানব্বই হাজার টাকা। ওকে, এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এই চেনটার এক শর্টের মধ্যে সুন্দর একটা চেন, একটু ওয়েটও আছে ভালো। এটা একবারে পাঁচ আনার মতো আছে।
এটার ওয়েটটা কত আছে?
এটা প্রাইসটা পড়বে এক লাখ ষাট হাজার।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু দেখলাম আমরা উত্তরণ জুয়েলার্স থেকে। এটা হচ্ছে দোকান নাম্বার সাতচল্লিশ, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।